বাঁচো। ও বা, দুটো বেছে নিয়ে আসো, দুটো বড় বেছে নিয়ে আসো। আরে আমি চিনি নাকি ইলিশ? দুটো বেছে নিয়ে আসো তোমার মধ্যে দেখে, ভালো দেখে দুটো বেছে নিয়ে আসো। আরে আমি আমরা জানি না, বাবাকে দাও, বাবাকে দাও, বাবা বেছে নেবে ঠিক। ও বা বাছো। ও বা ঠিক আছে। বাবা তো শুধু হা করে দাঁড়িয়েই আছে, কিছুই বলতে পারছে না। এই তো আছে, এই তো আছে। ওদের মা কি নিয়ে এসছে দেখ, দাদা কি নিয়ে এসছে দেখ, দাদা কি নিয়ে এসছে দেখি। কি বাঁচলা বেশি আনলা?
দেখ।
আমি কি দেখবো, আমি চিনি নাকি মাছ?
না।
ওটা ওকে ছাড়ো, ওকে ছাড়ো, ওকে ছাড়ো, ওকে ছাড়ো। কি রে বাবা এটা?
পয়সাটা পাঠিয়ে দাও বাবাকে, দিয়েও তুমি যাও নাকি? আরে সে কোথা দিয়ে ঘুরে আসে সে।
কি এটা কি?
মাম।
হ্যাঁ এটা কি বাবা? মাম, মাম খাবা মাম? হ্যাঁ কে নিয়ে আসলো মাম?
কি মাছ আছে তোমার কাছে?
মাম কে নিয়ে আসলো?
ভোলা আছে?
বাবা মাম কে নিয়ে আসলো?
কালা ফালা ভালো না রে।
এটা কি নিয়ে এসছো? হ্যাঁ কি এটা কি বাবা?
আরে ওকে পয়সাটা দিয়ে ছেড়ে দাও।